হ্যাঁ বন্ধুরা, গাছ পাকা কাঁঠাল একদম সে পাকা হিমসাগর জাস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, we are back in business again. আম পাড়তে আসলাম, চলেন দেখি কোন গাছের কি খবর। বাবা পা রত্না বলে পেকেছে শুনলাম, এটাই তো মনে হচ্ছে পাকা পাকা। আগে দেখে নি। Are you no no Ratna পাকা কোনটা? My father what's called the paka mango, I don't know. এখানে তো দেখছি না। আচ্ছা আমরা আগে দেখি তবলার কি খবর, মিন্স শাড়ি ভাঙা, মনে হচ্ছে সেটা পাকা। ও বাবা বন্ধুরা তাকায় দেখেন খালি জাস্ট প্যাকা প্যাকা। একটা দেখি কয়টা পাওয়া যায়। হয় নাই, are you, এটা হয় নাই, বাট ওই ওইটা হয়েছে। আচ্ছা এটার কি খবর? এটা হয়ে গেছে, I hope এটা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। এত টাইট কেন? এই দেন বন্ধুরা, মুখ শুকায় গেছে, মিন্স হয়ে গেছে দুটো। আর কই, where is the other country side? আপাতত এই যে বন্ধুরা, ওই যে ওখানে হয়েছে। This shit, let's এখন অ্যাসেম্বল করে নিতে হবে। আচ্ছা চলেন দেখি আগে কুটা রেডি করি। আগে এই দিককার গুলোই পাইড়ে নি, ডানের গুলা। আচ্ছা দেখি এটার কি খবর। Boss are you? No, he is not. বন্ধুরা পাকা আম কি দেখা যায়? এই যে দুটো পাইড়ে নি। হ্যাঁ বন্ধুরা, গাছ পাকা কাঁঠাল জাস্ট এরকম ছিঁড়বেন, এরকম সার বেরোবে। আর এরকম নিয়ে একদম রসালো সার, দেখছেন আটি পর্যন্ত বাড়ায় যাচ্ছে। দেখেন অবস্থা, এত সুন্দর গাছ পাকা কাঁঠাল। ওই একটা।
একদম পাকা হিমসাগর, জাস্ট ধরতে হবে আর খাইতে হবে। গাছ পাকা। আম্মু
ও ভিউ হচ্ছে।
ভিউ নিচ্ছি
কঠিন ব্যাপার।
না, অর্ধেক খাও
তুমিই খাও,
না, অর্ধেক খালি কিছু ধরো।
হাতে ময়লা।
মোবাইলে দেখি আমি নিচেই করা আছে, টান মেরে নাও কেমন স্বাদ। অর্ধেক পিস দিলাম, ভাবি আর আম্মু খাও, আব্বু খাবে।
আরে মিষ্টি
পাকা তো আমি তো করলামই গাছ পাকা। ওরে বাবা, দেখো চেহারা।
চমকা। ও ছোলারও তো কায়দা ভালো, কলার মতো।
মোটা সোজা সুবিধে এইটাই।
আঁশ মনে হচ্ছে পেঁপের মতো। ও মিষ্টিটা ভালো। কুমা গাছ সব পাকিয়ে গেছে।
তবে খিরসাপাতি ভালো বেশি, ওই আমার টেস্টই আলাদা। নিবা আর এক ফাইল নিবা?
না তুমি খাও, এটা আমের চোষা তাও খাইয়ে।